আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো ছোট্ট একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে ডোজ ক্যালকুলেশন বা ড্রাগের ডোজ ক্যালকুলেশন। আমরা যারা হসপিটাল বা ক্লিনিক্যাল সাইটে কাজ করে থাকি, আমাদের এটা প্রায়ই লেগে থাকে। তো অনেকেই জানি, অনেকে আবার জানি না। তো আজকে আমরা দেখব কিভাবে আমাদের ড্রাগের ডোজ ক্যালকুলেশন করতে হয়। তো এর জন্য একটি ইউনিভার্সাল ফর্মুলা রয়েছে, যেটা হচ্ছে আপনার উপরে থাকবে হচ্ছে ডিমান্ড বা আপনার যেটা প্রয়োজন, যে ডোজটা আপনার প্রয়োজন সেটা, নিচে হচ্ছে অ্যাভেলেবল ডোজ বা available dose in hand into হচ্ছে কোয়ান্টিটি ইকুয়াল টু হচ্ছে ডোজ। সাপোজ আপনার হচ্ছে কোনো একটা মেডিসিনের যে অ্যাভেলেবল ডোজটা রয়েছে তার থেকে কম বা বেশি আপনার লাগতেছে, যেটা হচ্ছে ডিজায়ার্ড ডোজ, এবং এটা হচ্ছে অ্যাভেলেবল আপনার হাতে যে ভায়ালটা রয়েছে বা মেডিসিনের যে অ্যাভেলেবল পরিমাণটা রয়েছে সেটা হচ্ছে নিচে থাকবে। কোয়ান্টিটি হচ্ছে ভায়ালে যে পরিমাণ ভলিউম থাকবে বা যে কয়টা ট্যাবলেটে, একটা ট্যাবলেটে যে মানে অ্যাভেলেবল কোয়ান্টিটিটা কয়টা ট্যাবলেটে রয়েছে সেটা হচ্ছে কোয়ান্টিটি। আমরা এটা পরে দেখাচ্ছি। এখন একটা উদাহরণের মাধ্যমে দেখালে আপনি সহজে বুঝতে পারবেন। ধরুন আমাদের সেফট্রিয়াক্সন অ্যান্টিবায়োটিকের একটা পেশেন্টের বডি ওয়েট অনুযায়ী তার 775 মিলিগ্রাম সেফট্রিয়াক্সন আমাদের অর্ডার করা হয়েছে, দিতে হবে। এখন অ্যাভেলেবেল রয়েছে আমাদের 1000 মিলিগ্রাম বা 1 গ্রাম 1000 মিলিগ্রাম। তো এই টোটাল 1000 মিলিগ্রাম রয়েছে আমাদের 10 ml এর একটা ভাইলে, 10 ml এর ভাইলে। এটা হচ্ছে কোয়ান্টিটি। তাহলে আমাদের ডিজায়ার্ড ভলিউম 775, অ্যাভেলেবেল 1000 মিলিগ্রাম, কোয়ান্টিটিটা হচ্ছে 10 ml equal to হচ্ছে ইকুয়াল টু আপনি ক্যালকুলেশন করলে ইজিলি পেয়ে যাবেন। যদি আমরা ক্যালকুলেশন করি 775 ভাগ 1000 গুণন হচ্ছে আপনার কোয়ান্টিটি 10 ml, তাহলে আমরা পেয়ে গেলাম ভলিউম হচ্ছে টোটাল ডোজ 7.75 ml। 7.75 ml মানে হচ্ছে আপনি 775 মিলিগ্রাম দিতে গেলে 7.75 ml আপনার নিতে হবে 10 ml এর ভায়াল থেকে। যদিও এটা আমরা মুখোমুখি হিসাব করতে পারি, বাট একটা ফর্মুলা দিয়ে আমরা কীভাবে বের করতে পারি সেটা আপনাদেরকে দেখালাম। আরেকটা বিষয়, আমরা যদি এইভাবে ট্যাবলেটেরও ফর্মুলা দিয়ে বের করতে চাই সেটাও করতে পারবো আমরা। সাপোজ আপনাদেরকে আরেকটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি।
ধরুন আমাদের অ্যাসপিরিনের একটা অর্ডার হয়েছে, 300 মিলিগ্রামের অ্যাসপিরিন আমাদের একটা পেশেন্টকে দিতে হবে। সেক্ষেত্রে আমাদের অ্যাভেলেবল অ্যাসপিরিন রয়েছে 75 মিলিগ্রামের ফর্মুলা। তো কোয়ান্টিটিটা হচ্ছে 1। এখানে desired dose 300 milligram, available 75 milligram, প্রতিটা ট্যাবলেটে 75 মিলিগ্রাম থাকে, তাই কোয়ান্টিটি 1। এখন আমাদের ট্যাবলেট লাগবে 75 দিয়ে 300কে ভাগ করলে 4টা, তাহলে ইজিলি আমরা ট্যাবলেটও এইভাবে বের করতে পারি। আরেকটা বিষয়, আপনাকে যখন এই সমস্ত ক্যালকুলেশনগুলো থাকবে বা এনসিএলএক্সে যখন এগুলো থাকে তখন আপনাকে বডি ওয়েট দেওয়া থাকে, সাথে হচ্ছে আপনাকে পার কেজি হিসেবে কতটুকু আপনি ইনজেকশন দিবেন বা মেডিসিনটা দিবেন সেটা বলা থাকে। আর আরেকটা বিষয়, আমাদের সাধারণত পাউন্ডে দেওয়া থাকে অধিকাংশ সময়। তো 1 কেজি, 1 কেজি ইকুয়াল টু হচ্ছে 2.2 পাউন্ড, 2.2 পাউন্ড। তো আপনাকে পাউন্ড থেকে কেজিতে কনভার্ট করে তো বডি ওয়েট অনুযায়ী আপনার ডিজায়ার ডোজটা বের করতে হবে। অ্যাভেলেবল ডোজ দিয়ে এই ফর্মুলা দিয়ে আপনি ইজিলি বের করতে পারেন। আর আরেকটা বিষয়, আপনার রেজাল্ট যেটা হবে সেটা ডেসিমেল, 1 ডেসিমেল হবে কিনা, রাউন্ড ফিগার হবে কিনা, বা 2 ডেসিমেল পর্যন্ত আপনাকে ক্যালকুলেশন দেখাতে হবে কিনা, এটা অনেক সময় মেনশন করা থাকে, সেগুলো আপনাকে মাথায় রাখতে হবে। তো এই ছিল আমাদের ড্রাগ ক্যালকুলেশন বা ডোজ বের করার ফর্মুলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।